নমস্কার,
জোকা মেট্রো স্টেশন থেকে 15 মিনিট দূরত্বে 1.5 লাখ টাকা প্রতি কাঠায় জমি কিনে স্বপ্নের বাড়ি বানান। আর সেই স্বপ্নের বাড়ি বানাতে সাহায্য করবে আপনাদের সবার পরিচিত Nest Valley জোকা, যেটি ডেভেলপমেন্ট করছে SAA land developers private limited.
থ্রিতে চলে এসেছি, Nest Valley পার্ট 3-তে চলে এসেছি। চলুন আপনাদেরকে দেখাবো যে জোকা মেট্রো স্টেশন থেকে আমাদের এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন, কানেক্টিভিটিটা আপনাদেরকে দেখাবো।
এখন আমরা রয়েছি জোকা মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনটি স্যাংশন রয়েছে আমতলা পর্যন্ত। এই মেট্রো স্টেশনটা পেরোলেই আপনারা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, যেটি জোকা আইআইএম পেয়ে যাবেন। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটি হলো ডায়মন্ড হারবার রোড, ন্যাশনাল হাইওয়ে 117 নম্বর জাতীয় সড়ক। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আপনাদের সামনে জমিটি। আপনি আপনার জমির কাছাকাছি স্কুল, কলেজ, হসপিটাল, বাজার, অটো, টোটো সমস্ত কিছু সুবিধা পেয়ে যাবেন। এটি হলো এখানকার সবথেকে বড় English medium school, Vivekananda mission school. এখানে আরও পেয়ে যাবে ভারত সেবাশ্রম হসপিটাল, বাজার। এটি হলো স্বামীনারায়ণ পৈলান মন্দির। এই পৈলান মন্দিরটি পেরোলেই আপনারা খড়িবেড়িয়া বাজার পেয়ে যাচ্ছেন। এই খড়িবেড়িয়া বাজারটি রয়েছে ডিএইচ রোড ন্যাশনাল হাইওয়ে। আর এই জায়গাটির নাম হলো বাগিরহাট পোল। এই বাগিরহাট পোল থেকে আপনারা অটো, টোটো সমস্ত কিছু সুবিধা পেয়ে যাবেন আমাদের প্রজেক্টে যাওয়ার জন্য। আর এই যে সাইড রোডটি রয়েছে, এটা হলো গভর্নমেন্টের পিডব্লিউডি 30 ফিটের রোড রয়েছে। এই রোড থেকে আমাদের প্রজেক্টে আপনারা অটো, টোটো সমস্ত কিছু সুবিধা পেয়ে যাবেন। অবশেষে চলে এলাম আমরা আমাদের জমিতে।
নমস্কার, আমরা আজকে দেখাবো একটা নতুন একটা Project লঞ্চ হয়েছে আমাদের, যেটা হচ্ছে Nest Valley ফেজ 3। এই যে দেখা পাচ্ছেন Nest Valley ফেজ 3 বলে, এটা হচ্ছে আমাদের নতুন লঞ্চ হয়েছে এই প্রজেক্টটা। এটা হচ্ছে ডিএইচ যে ন্যাশনাল হাইওয়ে থেকে জাস্ট 8 মিনিটের ডিস্ট্যান্স। এটা হচ্ছে জাস্ট 8 মিনিটের ডিস্ট্যান্স। এইটা আমাদের মেন রোড রয়েছে, এখান দিয়ে হচ্ছে আমরা ভিতরে ঢুকবো, ঢুকে হচ্ছে আপনাদেরকে দেখাবো। আর এই যে সামনে যে রোডটা যাচ্ছে, এই রোডটা হচ্ছে আপনার বড় কাছারিতে গিয়ে কানেক্ট করছে। আর মেন রোড থেকে এখানে অটো ফ্যাসিলিটি পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা Project সম্পর্কে ভালোভাবে জেনে নিই, প্রজেক্টের ভিতরে গিয়ে দেখা যাক। এটা হচ্ছে আমাদের মেন গেট, এটা দিয়ে আমরা যাচ্ছি। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 25 ফিট, 25 ফিটের রোড আছে। এটা সবে আমাদের নতুন লঞ্চ হয়েছে, সবে এই প্রজেক্টের বয়স সবে 2 মাস হয়েছে। 2 মাসের মধ্যে আমাদের প্রচুর ডেভেলপমেন্ট, রানিং ডেভেলপমেন্ট চলছে। এখানে হচ্ছে আপনারা মিনিমাম 2 কাঠা থেকে প্লট নিতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 1,50,000 থেকে 1.5 লাখ থেকে 1,90,000 পর্যন্ত প্লট এখানে পেয়ে যাবেন। এখানে এছাড়া আপনারা ইএমআই সুবিধা পেয়ে যাবেন, 48 মাসের ইএমআই 0% ইন্টারেস্টে আপনারা ইএমআই পেয়ে যাবেন।
তাহলে আমরা চলে এলাম প্লটের কাছে চলে এলাম। এবারে দেখাবো যে এখান দিয়ে হচ্ছে আমাদের প্লট স্টার্টিং হচ্ছে। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 20 ফিটের রোড আছে। এ পুরো চলে যাচ্ছে আপনার 20 ফিট, আর বাইলেন আছে আপনার 16 ফিট। সবে নতুন লঞ্চ হয়েছে এটা, এটা এখন রাস্তার কাজ চলছে এখানে। এখানে একদম সামনাসামনি থেকে প্লট পেয়ে যাবেন আপনারা 1,90,000 থেকে পার কাঠা।
এখানে তাহলে মিনিমাম কত কাঠা আপনারা দিতে পারবেন, মানে মিনিমাম কত কাঠা নিতে হবে?
হ্যাঁ, আপনাকে বলে দিই, এখানে হচ্ছে আমাদের মিনিমাম আপনারা 2 কাঠা থেকে স্টার্টিং, মানে 1440 স্কোয়ার ফিট, 720 স্কোয়ার ফিটে এক কাঠা হচ্ছে, 1440 স্কোয়ার ফিটে হচ্ছে 2 কাঠা।
আচ্ছা,
মিনিমাম আপনি 2 কাঠা থেকে পারচেস করতে পারবেন, আপনি যত খুশি নিতে পারেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এখানে আপনাদের ইএমআই সুবিধা রয়েছে?
হ্যাঁ, ইএমআই সুবিধা রয়েছে এখানে, 36 মাস টু 48 মাসের ইএমআই আছে, নো কস্ট ইএমআই, আপনাকে কোনো এক্সট্রা ইএমআই চার্জেস দিতে হচ্ছে না এখানে।
কেউ যদি 100% পেমেন্ট করে যদি রেজিস্ট্রি করতে যায়, সেটা কি হয়ে যাবে পসিবল এখন?
হ্যাঁ, আমাদের এই সামনাসামনি যে পজিশনগুলো রয়েছে, এই দেখতে পাচ্ছেন সামনে যে প্লটগুলো, এগুলো এ ব্লক রয়েছে। এখানে একদম ইনস্ট্যান্ট পজিশন রয়েছে, ফুল পেমেন্ট করুন, রেজিস্ট্রি করুন, ডিমার্কেশন মিউটেশন করে আপনি পজিশন নিয়ে নিন।
আচ্ছা, জমিটা তো আপনারা দিচ্ছেন, তার সাথে সাথে আপনারা জমিতে আপনারা কি ডেভেলপমেন্ট করে দিচ্ছেন আপনারা?
দেখুন, ডেভেলপমেন্ট বলতে স্যার
রোড, ইলেক্ট্রিসিটি, water connection, street light, park, lake, সিকিউরিটি, সিসিটিভি সমস্ত সুবিধা পেয়ে যাচ্ছেন।
এগুলো সমস্ত কিছু আপনার কোম্পানি প্রোভাইড করছে, আপনি শুধু জমি নেবেন, বাড়ি করবেন।
তাহলে জোকা মেট্রো থেকে আপনাদের প্রজেক্টে আসতে কতক্ষণ টাইম লাগছে বা কতক্ষণ কত কিলোমিটার আপনার লাগছে একটু বললে ভালো হতো।
আচ্ছা, আপনাকে বলে দিই, আমাদের জোকা মেট্রো স্টেশন রয়েছে। জোকা মেট্রো স্টেশন থেকে যে ডায়মন্ড হারবার ন্যাশনাল হাইওয়ে রয়েছে, জোকা মেট্রো থেকে ওর ডিস্টেন্স হচ্ছে আপনার 5 কিলোমিটার। এবার মেন রোড যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে, ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা ঢুকবো বাগিরহাট পোল থেকে। বাগিরহাট পোল থেকে যে রোডটা রয়েছে ওটা আপনার গভর্নমেন্টের পিডব্লিউডি 30 ফিটের রোড পেয়ে যাবেন। এবার ওটা হচ্ছে পিএল ডিউটি রোড বলে ওটাকে। তো ওই রোডটা আপনার যাচ্ছে বড় কাছারি টু বাগড়াহাট রোডে কানেক্ট করছে। এই রোড থেকে আপনারা আবার ঠাকুরপুকুর বাজার চলে যেতে পারবেন। আর এই ডিএইচ রোড থেকে আমাদের প্রজেক্টের ডিস্টেন্স আরও আপনার 1.6 কিলোমিটার।
ডিএইচ রোড থেকে আপনাদের প্রজেক্টে আসার জন্য কি কি ভেহিকেলের কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, যে ডিএইচ যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে ওখান থেকে হচ্ছে আমাদের প্রজেক্টে আসার জন্য আপনারা অটো টোটো সমস্ত সুবিধা পেয়ে যাবেন। 9:30 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত আমাদের অটো টোটো ফ্যাসিলিটি সমস্ত রয়েছে।
কাস্টমাররা এসে আপনাদের প্রজেক্টটা এটা পছন্দ করবে কেন?
আচ্ছা, এর সবার আগে আমরা ক্লিয়ার একটা দিয়ে দিই, জোকা প্লট রয়েছে, প্রচুর প্রজেক্ট পাবেন, কিন্তু বিশ্বস্ত প্রজেক্ট কোনটা যে মানুষ প্লট পাচ্ছে।
আচ্ছা, আপনাদের প্রজেক্টের সামনে থেকে স্কুল, কলেজ, হসপিটালের সুযোগ সুবিধা কি থাকছে?
দেখুন, আপনাকে বলে দিই, আমাদের প্রজেক্টের কাছাকাছি আপনারা বিয়ানি একাডেমি পেয়ে যাবেন, আপনারা ভারত সেবাশ্রম হসপিটাল পেয়ে যাবেন। আর এখানে যদি কাছাকাছি দেখেন আপনারা এখানে ডিপিএস দিল্লি পাবলিক স্কুল পেয়ে যাবেন, বিদ্যানগর কলেজ পেয়ে যাবেন, সমস্ত কিছু সুবিধা এখানে পেয়ে যাবেন, বাজার পেয়ে যাবেন, জেমস একাডেমি পাবেন কাছাকাছির মধ্যে, এগুলো সমস্ত সুবিধা পেয়ে যাবেন, অটো ফ্যাসিলিটিও পেয়ে যাবেন।
তোমার যদি জমি ধরুন পছন্দ হলো, তো পছন্দ হওয়ার পর সে নেক্সট স্টেপ, নেক্সট প্রসিডিওর কী আছে আপনাদের?
দেখুন, নেক্সট প্রসিডিওর বলতে কোনো কাস্টমার হয়তো এলো, এবার কোনো কাস্টমার এসে জমিটা প্রথম পছন্দ করবে। জমিটা কাস্টমার পছন্দ করার পরে আমাদের হয়তো কোনো ব্লক, হয়তো এই যে ব্লকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ ব্লকের মধ্যে পড়ছে, এই যে এ ব্লকের মধ্যে পড়ছে, কোনো প্লট পছন্দ হলো, প্লটটা পছন্দ করার পরে আমাদের অফিস থেকে একটা Token Money থাকে, যেটা 5000 টাকা Token Money থাকে। তো 5000 টাকা দিয়ে আপনার প্লটটা বুকিং করতে হবে, যেটা হচ্ছে উইদিন 15 ডেজ, 15 দিনের জন্য কোম্পানির রুলস আছে। আপনারা প্লটটা বুকিং করবেন, বুকিং করলে আমরা অন্য কোনো কাস্টমারকে এই প্লটটা আপনাকে দেখাবো না। আপনারা যে 5000 রেফারেন্স দিচ্ছেন, যে 5000 টাকাটা, ওই 5000 টাকার পরিবর্তে সঙ্গে সঙ্গে আপনারা 5000 টাকার মানি কোম্পানির তরফ থেকে মানি রিসিভ পাচ্ছেন। এছাড়াও কোম্পানির সমস্ত পেপারস, যেমন আমরা দলিল, মিউটেশন কপি, চেন ডিট, সমস্ত কিছু প্রোভাইড কোম্পানি থেকে পাবেন। এবারে ওই 15 দিন পরে আপনারা ওই যে পেপারসগুলো প্রোভাইড করা হবে কোম্পানির তরফ থেকে, ওই পেপারসগুলো নিয়ে আপনারা কোনো আপনাদের অ্যাডভোকেট বা উকিল দিয়ে সার্চিং করাবেন ভালোভাবে। সার্চিং করানোর পরে তারপরে স্যাটিসফ্যাকশান হলে তারপরে আপনারা ফুল পেমেন্ট করুন বা 30% পেমেন্ট করে সেল ফর এগ্রিমেন্ট করুন। আমাদের মিনিমাম এখানে 30%-এ সেল ফর এগ্রিমেন্ট। আপনি টোটাল প্লট যে ভ্যালু হবে, টোটাল প্লট ভ্যালু 30% পেমেন্ট করলে আপনার সাথে একটা কোম্পানির সেল ফর এগ্রিমেন্ট হয়ে যাবে। যেমন কোম্পানি আপনাকে কী কী ফ্যাসিলিটি দিচ্ছে, কী কী কদিনের মধ্যে আপনি হ্যান্ড ওভার পাবেন, সমস্ত কিছু ওখানে মেনশান করা থাকবে এগ্রিমেন্টে। এবারে তারপরে যে রেস্ট 70% যে অ্যামাউন্টটা, ওটারা আমরা 48 মাসে, এবার 48 মাসে ডিভাইডেড করলে যে টোটাল মান্থলি ইনস্টলমেন্টটা আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমাদের শনি রবিবারও কাস্টমার ভিজিট করা হয়, এই কাস্টমার ভিজিটে সব এসে গেছে। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কোম্পানি থেকে প্রোভাইড করা হয়, এটা আমাদের প্রজেক্টের গেট। সব কাস্টমাররা ভিজিট করতে এসছে, জমি দেখতে এসেছে। আপনারাও যদি জমি দেখতে চান আমাকে ফোন করে কন্ট্যাক্ট করে আপনারা সাইট ভিজিটে চলে আসুন। যারা যারা ভিডিওটি দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন। আর আপনারা পরবর্তী আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটিকে, আপনারা সবার পরিচিত অনিস এন্টারপ্রাইজ, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর বেল আইকনটা ক্লিক করে রাখুন। Thank you.